Hello viewers, আশা করি সবাই ভালো আছো। আমাদের WBCS PERSONALITY TEST যে সিরিজটা চলছে এটা তার তৃতীয় ভিডিও। তোমরা চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারো। আজকের আলোচনার বিষয় হচ্ছে ড্রেস কোড। কেমন ড্রেস কোড হওয়া উচিত। অনেকের নানা রকমের ই থাকে যে দাড়িটা কেটে পুরো শেভ করে যেতে হবে কিনা, বা ব্লেজার পরতেই হবে কিনা, বা হাতে আংটি থাকলে অসুবিধা আছে কিনা, কানে দুল থাকলে অসুবিধা আছে কিনা। তো এসব নিয়েই আজকে একটু আলোচনা। তুমি একটা অফিসার র্যাঙ্কের পরীক্ষার এক্সামের তুমি পার্সোনালিটি টেস্ট দিতে যাচ্ছ। তুমি যখন একটা অফিসার হয়ে যাবে তখন তো তোমাকে নানা মানুষজনের সঙ্গে ডিল করতে হবে। সাধারণ মানুষ যেমন আসবে সেই রকমই বড় বড় বিজনেসম্যান, বড় বড় আধিকারিক, বড় বড় অন্যান্য বিভিন্ন সংস্থার বড় বড় মানুষজন, পলিটিক্যাল পারসন, সবার সঙ্গেই তোমাকে সাক্ষাৎ করতে হবে বা কথা বলতে হবে। তো সেই সূত্রে তো সেই সেই জন্যই সেই ড্রেস কোডটা, সেই জন্য ড্রেস কোডটাও এখানে একটা অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা তো সবাই মোটামুটি জানো যে একটু দেখতে ভালো লাগবে সেরকম একটা ড্রেস, একটা ফর্মাল শার্ট প্যান্ট পরে যেতে হয়। তুমি টি শার্ট পরে যেতে পারবে না, হ্যাঁ, এরকম টি শার্ট পরে তো গেলে চেটে শেষ করে দেবে। হ্যাঁ, তো একটা ফর্মাল শার্ট পরবে, একটা ফর্মাল প্যান্ট। এবার কালারটা যেন খুব বেশি রংচঙে না হয়। ফর্মাল মানে একবারে এক কালারেও হতে পারে, হালকা নেভি ব্লু পরতে পারো প্যান্টটা, হ্যাঁ, বা ব্ল্যাক প্যান্ট। আর শার্টটা তুমি একটু হালকা চেক থাকতেও পারে, মানে দেখতে যেন তোমার সঙ্গে মানানসই হয়। হ্যাঁ, এবার ব্লেজার পরা নিয়ে অনেকেই হয় যে ব্লেজার পরলে ওনারা বোর্ড মেম্বার খুশি হন, ঠিক আছে, কিন্তু তুমি যদি সারা বছর ব্লেজার না পরে থাকো বা কোনোদিন পরনি জীবনে, হঠাৎ করে একদিন গড়ালে করলে দিয়ে পরলে দিয়ে ওই টাই বাঁধতে গিয়ে তোমার একটা অস্বস্তি ফিল হতে পারে, কারণ ওই দিন তোমাকে সারা দিন ওই পোশাকটা পরে থাকতে হবে। আর ইভেন আর আরেকটা কথা হচ্ছে যে ইসের আগে কি বলে ইন্টারভিউ বোর্ডে ঢোকার আগে ওইখানে আধ ঘন্টা তোমাকে আধ ঘন্টা মতো তোমাকে গেটের ওখানে বসে থাকতে হবে চুপচাপ, কোনো কথা হবে না, কোনো ইয়ে হবে না। তো এইরকম পরিস্থিতিতে আর ইন্টারভিউ বোর্ডেও অনেকক্ষণ ধরে আধ ঘন্টা বা কুড়ি মিনিট যেটুকু হবে ইন্টারভিউ, তো সেটাতেও তোমাকে সেই পোশাকে যেন তুমি কমফোর্টেবল ফিল করো। হ্যাঁ, আমার একটা প্রবলেম হয়েছিল বাইশের গ্রুপের ইন্টারভিউ দেওয়ার সময়, পার্সোনালিটি টেস্ট দেওয়ার সময় একটু মনে হয় ওই টাইটা একটু বেশি ই করা হয়ে গেছে, হ্যাঁ, গলার কাছে, তো একটু সাউন্ডটা একটু কম যাচ্ছিল। তো বোর্ড মেম্বারদের মধ্যে একজন স্যার নিজে থেকে বললেন যে একটু উঁচু করে কথা বলতে, আমরা তো দূরে দূরে বসে আছি, হ্যাঁ, একটু ভলিউমটা উঁচু করে বলতে হবে। তো এই প্রবলেমটা হয়ে যেতে পারে যদি তোমরা সারা বছর কিছু না পারে হঠাৎ করে ব্লেজার করে নিলে পরে নিলে, আর তুমি স্বাচ্ছন্দ্য বোধও করলে না, সেটা সারাদিন পরে থাকতে। তো তাই তুমি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করবে সেরকম একটা ফর্মাল প্যান্ট আর একটা ফর্মাল শার্ট গড়ে নাও, তাহলেই হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে বেল্ট, জুতোর কালার যেন একই হয়, আর মোজাটা যেন, মানে প্যান্ট যদি কালো হয় তো মোজাটাও যেন কালো হয়, যেন মোজাটা আলাদা হয়। তুমি প্যান্ট কালো পরলে আর মানে প্যান্টটা কালো পরলে আর তুমি ই পরলে, মোজাটা পরলে সাদা, তোমার মোজাটা তোমার দেখা যাবে, চোখের নজরে পড়বে, এটা যেন না হয়। আর জুতোর কালার, জুতোর কালারের সঙ্গে তুমি বেল্টের কালারটা যেন মানানসই হয়, ওকে। আর পেন, অনেক সময় বলে যে পেন বুক পকেটে নিয়ে যাওয়া যাবে কিনা, পেনটা তুমি প্যান্টের পকেটে বরং রেখে দিও, বুক পকেটে না রাখাই আমার মনে হয় ভালো। আর তার সঙ্গে সঙ্গে যে দাড়ি, হ্যাঁ, দাড়িটা ক্লিন শেভ করে নেওয়া ভালো। এবার কেউ যদি মানে ক্লিন শেভ একবারে অভ্যস্ত না, যে নিজের ভালো লাগে না, একবারে বিরক্ত বিব্রত বোধ করে, তাহলে তাকে বলবো যে একটা ওয়েল ট্রিমড, ওয়েল ট্রিমড যেন হয়, তবে সেটা যেন আবার বিভিন্ন রকমের যে স্টাইলিশ হয় সেটা যেন না হয়, একটু ওয়েল ট্রিম হবে। চুলটাও একইভাবে তুমি ইন্টারভিউ বোর্ড ইন্টারভিউ দিতে যাবে বললেই সেলুনে সেরকমভাবে একটু ভালোভাবে ভদ্রভাবে ভদ্রস্থভাবে কেটে দিবে। হ্যাঁ, আর পুলিশ সার্ভিসের ইন্টারভিউর ক্ষেত্রে চুলটা ছোটোভাবে কাটলে ওনারা আরও বেশি খুশি হন, ওখানে একজন পুলিশ মেম্বার থাকবেন পুলিশ সার্ভিসের ইন্টারভিউর ক্ষেত্রে। আর তার সঙ্গে সঙ্গে বলবো যে কানের দুল, ছেলেরা অনেক ছেলে কানের দুল পরে, তো সেই দিন যেন কানের দুল না পড়ে যায়। হ্যাঁ, এবার ধর্মীয় কিছু থাকলে সেটা তার ব্যাখ্যা দিবে, সে ধর্মীয় কিছু যদি থেকে থাকে। হ্যাঁ, আর তার সঙ্গে সঙ্গে যে আংটি, হাতের আংটি, একটা আংটি থাকলে কোনো অসুবিধা নেই। এবার অনেকে থাকে চার পাঁচটা আংটি হচ্ছে বিভিন্ন বিভিন্ন রকমের গ্রহ রত্নে বিশ্বাসী, তো তখন তাকে একটা প্রশ্নের সম্মুখীন হতে হবে যে তুমি এরকম বিজ্ঞানে বিশ্বাস করো কি করো না, বা এটা এতগুলো এই পড়েছো, তুমি একটা সমাজের হেড হবে, একটা একটা গভর্নমেন্টের একটা প্রশাসনিক স্তরে তুমি রিপ্রেজেন্টেটিভ হবে, তো সেখানে তুমি যদি এরকম এতগুলো কুসংস্কারচ্ছন্ন হয়ে থাকো তাহলে কিভাবে তুমি তাদেরকে ই করবে, তাদেরকে তুমি আরও বিজ্ঞানের আলো আনবে বা আরও তুমি তাদেরকে আগামীর পথ দেখাবে। তো এই নিয়ে তোমাকে একটু কোশ্চেনের সম্মুখীন হতে হতে পারে। হ্যাঁ, তো এই জন্য বেশি আংটি না পরাই ভালো। আর আর ঘড়ি পরা যেতে পারে, তবে ঘড়িটা যেন অ্যানালগ হয়, ঘড়িটা ডিজিটাল ক্লক যেগুলো বেরোচ্ছে এখন সেটা যেন না হয়। হ্যাঁ, আর ব্লেজার যারা পরবে তাদের বলবো ওই টাইটা যেন এক কালারের হয়, বেশি রংচঙে যেন না হয়। আর এক কালারে বলে একবারে পুরো একবারে গাঢ় লাল পরে নিলে তো একটু একটু বিদঘুটে দেখাবে হয়তো। তুমি তোমার ব্লেজারের সঙ্গে মানানসই একটা টাই তুমি এক কালারের পরে নেবে। ওকে, এবার আসি মেয়েদের পোশাকের ক্ষেত্রে। মেয়েদের ড্রেস কোডের ক্ষেত্রে শাড়িটা বেশি সুইটেবল যদি সে পরতে পারে। এবার দেখা গেলো সারা বছর সে শাড়ি পরে নিয়ে হঠাৎ করে ওই একদিন শাড়ি পরতে গিয়ে যে লন্ডভন্ড অবস্থা হয়ে যাবে, তা এটা যেন না হয়। তো শাড়ি সুইটেবল না হলে সালোয়ার কামিজ পরাই ভালো। আর তুমি যদি মুসলিম হিজাব বা স্কার্ফ পরে যাও তাহলে সেটারও কিন্তু তোমাকে প্রশ্নের সম্মুখীন হতে হতে পারে যে ইসলামিক রিলেটেড যে কোশ্চেনগুলো হয় সেসব কোশ্চেনগুলো হতে হতে পারে, বা হয়তো বলবে যে হিজাব ব্যান হয়েছে কোথায় কোথায়, কেন ব্যান হয়েছে, হ্যাঁ, তো সেসবের বোরখা ব্যান, তো সেসবের তোমাকে সদুত্তর তোমাকে তৈরি করে যেতে হবে। আর এর সঙ্গে সঙ্গে মেয়েদের যে গহনা, তো মেয়েদের একটা সিম্পল বিষয়, তো হালকা গহনা যেন পরে, মানে খুব বেশি রংচঙে খুব বেশি মানে ভারী কিছু যেন না পরে, হালকা গহনা, হালকা কানের দুল, হালকা একটা একটা নেকলেস, হালকা নেকলেস, একটা চেন পরা যেতে পারে। তবে তার সঙ্গে সঙ্গে চুড়িও থাকতে পারে তার, কিন্তু সেটা হবে হালকা পরিমিত। ওকে, তার সঙ্গে সঙ্গে সে নেল পালিশও করতে পারে, তবে সেটা যেন সুথিং হয়, স্নিগ্ধতা আনে। মানে কেউ যদি তা কারো কোনো বোর্ড মেম্বারের চোখে যেন সে যদি নেল পালিশটা পরে সেটা যেন স্নিগ্ধতা আনে চোখে। এবার সব থেকে ইম্পর্টেন্ট যেটা তোমাদেরকে যেটা জেনে যেতে হবে, তুমি যে যেগুলো পরিধান করছো সেগুলো কোন ব্র্যান্ডের, হ্যাঁ কোন ব্র্যান্ডের। ধরো ঘড়ি পরে গেছে একটা, হ্যাঁ অজন্তা কোম্পানির বা আরও অন্যান্য ভালো কোম্পানির, তো সেই কোম্পানিটার নাম, সেই কোম্পানিটা কোথায় কবে তৈরি হয়, কে মালিক ছিল, সেসব জানবে। তারপরে তার সঙ্গে সঙ্গে তুমি যে যদি একটা ব্লেজার পরে যাও, ব্লেজারটা দেখালো রেমন্ডের ইয়ে কাপড় থেকে তৈরি, তো তখন তোমাকে জিজ্ঞেস করা হবে যে ব্লেজারটা এটা কোন কোম্পানির জন্য কাপড়টা, তখন তোমাকে সেটার অ্যান্সার দিতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে অনেক সময় এমনি তুমি শার্ট পরে গেছো, তো সেই শার্টটাই কোন কোম্পানি বা শার্টের যে ফ্যাব্রিকটা কি, হান্ড্রেড পার্সেন্ট কটন না কটন আর সিল্ক না কি, এটা তোমাকে জানতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমাকে যদি সিল্ক হয়, ধরো শাড়ি পরে গেছে একটা সিল্কের শাড়ি, তো তখন বলবে যে এই সিল্কটা কি সিল্ক, তখন সেটা যে চার ধরনের আমাদের সিল্ক আছে, হ্যাঁ, মুগা, এরি, তসর আর মালবেরি, তো এটার কোন ধরনের সিল্ক আর এই সিল্কগুলো কোথায় কোথায় পাওয়া যায়, কোথায় বেশি উৎপন্ন হয়, আর এই যে সিল্ক থেকে কিভাবে এটা হয় প্রসেসিংটা, হ্যাঁ, সে পোকার মাধ্যমে কীরকমভাবে উৎপন্ন হয় ই হয়, তো সেইগুলোও তোমাকে জানতে হবে। তো এখান থেকে ফ্যাব্রিক থেকে অনেক কোশ্চেন আসতে পারে, তার সঙ্গে এটাও আসতে পারে, তার সঙ্গে এটাও আসতে পারে যে এটা কি জিআই ট্যাগ প্রাপ্ত, যদি জিআই ট্যাগ প্রাপ্ত হয়, যেমন ধরো ধনিয়াখালী শাড়ি, হ্যাঁ ধনিয়াখালী শাড়ি, তারপরে বিষ্ণুপুরি শাড়ি, এগুলো তো বিষ্ণুপুরের বালুচরি শাড়ি, তো এগুলো তো জিআই ট্যাগ প্রাপ্ত। তো এইসব শাড়ি যদি তুমি পরে যাও, তো এইসব শাড়ির এই জিআই ট্যাগ কবে পেয়েছে, এবার তখন আবার জিআই ট্যাগ নিয়ে কোশ্চেন চলে যাবে, হ্যাঁ, যে জিআই ট্যাগ কোথা থেকে দেওয়া হয়, কিসের জন্য দেওয়া হয়, যে অঞ্চলভিত্তিক যে গুরুত্বপূর্ণ যে সে প্রোডাক্টের উন্নয়নের জন্য এই করার জন্য বেশি আরও বেশি মার্কেটিং করতে পারে, আরও বেশি তাদের একটা বিশেষত্ব থাকে, তার জন্য দেওয়া হয়। তো এবার তখন আবার এই জিআই ট্যাগ কিসের জন্য দেওয়া হয়, এই কোশ্চেন থেকে আবার চলে যেতে পারে যে পশ্চিমবঙ্গের আর কি কি জিআই ট্যাগ পেয়েছে, তোমার জেলায় আর কি কি জিআই ট্যাগ পেয়েছে, বা পশ্চিমবঙ্গের প্রথম জিআই ট্যাগ কি, দার্জিলিং টি। তো এইভাবে তোমার কোশ্চেনগুলো একটা লেজুরে চলে যায়, হ্যাঁ। তো সেই হিসাবে তোমাকে এই একটা চেন তোমাকে তৈরি করে যেতে হবে, ওকে। তো এই ছিল তো এই ছিল আজকের এই ড্রেস কোড রিলেটেড ভিডিওটা। এরপরে আমরা আসবো ইন্ট্রোডিউস your self নিয়ে যে ভিডিও, সেটা চতুর্থ ভিডিও হবে। আগের ভিডিওগুলোর জন্য please stay tune and subscribe. Thank you.